আসসালামু আলাইকুম, welcome to my channel RM Kitchen. Biryani তো আমরা কম বেশি সবাই ভালোবাসি, কিন্তু এটা রান্না করার যে প্যারা সেটা একমাত্র রাঁধুনিই বোঝে। গরুর মাংস আর খাসির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করতে গেলে 1 ঘন্টা তো মাংস সিদ্ধ করতেই চলে যায়। তারপরে আছে গ্যাসের টেনশন। বর্তমানে তো অধিকাংশ বাড়িতেই সিলিন্ডার গ্যাস ব্যবহার হয়। বিরিয়ানি রান্নার কথা ভাবলে মনে হয় কত গ্যাস অপচয় হবে। তাই সব সমস্যার সমাধান নিয়ে আজকে এলাম প্রেসার কুকারে বিরিয়ানি রান্না করতে। প্রেসার কুকারে বিরিয়ানি রান্না করলে সময়, গ্যাস দুটোই বাঁচবে। তাই আর দেরি না করে চলুন ঝটপট দেখে নিই কীভাবে প্রেসার কুকারে বিরিয়ানি রান্না করতে হয়। প্রথমে বেরেস্তা তৈরি করে নেব। এর জন্য একটি কড়াইয়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। এই তেলে কিন্তু পুরা রান্নাটা হবে, তাই আমি একবারেই তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন করে পেঁয়াজ ভেজে নিচ্ছি। এখানে কিন্তু ভুলেও লবণ অ্যাড করা যাবে না। যদি লবণ অ্যাড করেন তাহলে কিন্তু পেঁয়াজ থেকে পানি উঠে যাবে, তখন পারফেক্ট বেরেস্তা হবে না। পেঁয়াজ ভাজতে ভাজতে যখন হালকা গোল্ডেন কালার চলে আসবে তখন চুলাটা অফ করে তেল ঝরিয়ে একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। বেরেস্তাগুলোকে একটু ছড়িয়ে রাখছি যেন গরমের ভাপে ওভারকুক হয়ে না যায়। এখানে 1.5 কেজি পরিমাণে গরুর মাংস নিয়েছি। আমি হাড় চর্বি সহই ব্যবহার করেছি আর মাংসগুলোকে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে খাসির মাংসও নিতে পারেন। এবারে এটাকে ম্যারিনেশন করব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, জিরার গুঁড়া দিচ্ছি 1 চা চামচ, 1.5 চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি, দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ বিরিয়ানি মশলা। আরও অ্যাড করছি দারুচিনি, কালো এলাচ, গোলমরিচ, তেজপাতা, লবঙ্গ, সাদা এলাচ। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিচ্ছি আগের থেকে তৈরি করে রাখা বেরেস্তা। আমি এখানে 4 ভাগে 3 ভাগ ব্যবহার করছি আর বাকিটুকু রেখে দিচ্ছি, এটা পরে ব্যবহার করব। দিয়ে দিচ্ছি 3/4 কাপ পরিমাণ টক দই। আমি এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম, তাই এরকম লিকুইড দেখাচ্ছে। দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ আর বেরেস্তা ভেজে নেওয়া তেল। এবারে এগুলোকে ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। হাতে সময় না থাকলে রেস্টে না রাখলেও চলবে, সঙ্গে সঙ্গে রান্না করে নিতে পারবেন। 30 মিনিট পর একটি প্রেসার কুকারে ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিচ্ছি।
এবারে 4 থেকে 5টি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি, এতে করে ঝালটা ভালোভাবে বেরিয়ে আসবে। এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা হাই হিটে রেখেছি। ঢাকনা দিয়ে ঢেকে মাংসগুলোকে একটু কষিয়ে নেব। আমার মাংসগুলো কষানো হয়ে গিয়েছে, দেখতেই পারছেন পর্যাপ্ত পরিমাণে পানি উঠেছে, কিন্তু আমি এখানে আরও সামান্য কিছুটুকু পানি অ্যাড করব। যে পাত্রে মাংস ম্যারিনেট করে রেখেছিলাম সেই পাত্রটি ধুয়ে পানি দিয়ে দিয়েছি। অবশ্যই এখানে গরম পানি অ্যাড করতে হবে। এবারে চুলার আঁচটা মাঝারিতে রেখে প্রেসার কুকারের ঢাকনাটা সিল করে দিচ্ছি। 4 থেকে 5টি সিটি দিলেই হয়ে যাবে। নর্মাল পাতিলে রান্না করলে চুলার আঁচটা মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে মাংসগুলো সিদ্ধ করে নিতে হবে। এটা হতে থাক, এদিকে চালটা তৈরি করে নেই। আমি এখানে পোলাওয়ের চাল নিয়েছি 3 কাপ পরিমাণে। এটাকে এখন দুবারে পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আমি দুইবার পানি বদলিয়ে চালগুলো ধুয়ে নিয়েছি। এবারে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে 10 মিনিটের জন্য চালগুলো ভিজিয়ে রাখবো। এতে করে পোলাওয়ের রাইসগুলো অনেকটা লম্বা আর সুন্দর দেখাবে। 10 মিনিট পর একটি স্ট্রেনারের মাধ্যমে চালগুলো থেকে পানি ঝরিয়ে নিচ্ছি। এটা এখানে পানি ঝরতে থাক, এদিকে আমার মাংসটা রান্না হয়ে গিয়েছে। আমি প্রেসার কুকারের ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে মাংসগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে এই এক্সট্রা ঝোলটুকু শুকিয়ে নিব। এ পর্যায়ে লবণটা চেক করে নিতে হবে। আর 1 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি, এটা টেস্টের ব্যালেন্সের জন্য। আর শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। এই সময় ঘিটা দিলে ঘিয়ের একটি স্ট্রং ফ্লেভার পাওয়া যায়। আমার মাংস রান্নাটা হয়ে গিয়েছে। এবারে যতটা সম্ভব মাংসগুলোকে তেল মশলা থেকে আলাদা করে একটি আলাদা পাত্রে উঠিয়ে নিচ্ছি, কারণ এই মশলাতেই পোলাওটা রান্না হবে। এই তো একটি পাত্রে আমি তেল মশলাগুলো ঢেলে নিয়েছি। এখানে কিন্তু কোনো মাংস নেই, শুধু তেল আর মশলাটুকুই রয়েছে। এবারে এখানে দিয়ে দিচ্ছি পোলাওয়ের চাল। এটাকে এখন খুব ভালোভাবে ভেজে নিব। এ পর্যায়ে কিছু কিশমিশ অ্যাড করেছি, এটা টোটালি অপশনাল, আমার কাছে ভালো লাগে তাই আমি অ্যাড করেছি, আপনারা চাইলে না দিলেও হবে। আমার চালগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবারে গরম পানি অ্যাড করে দিব। পানির রেশিওটা হবে এমন, যে পরিমাণে চাল তার ডাবল পানি। আমি এখানে 3 কাপ চাল ব্যবহার করেছি, তাই 6 কাপ পানি অ্যাড করছি। 6 কাপ পানি থেকে 1 গ্লাস পানির সঙ্গে গুঁড়া দুধ মিশিয়ে দিয়ে দিয়েছি। এবারে দিচ্ছি স্বাদ মতো লবণ, 3টা কাঁচামরিচ, 1 চা চামচ বিরিয়ানি মশলা।
এবারে এগুলোকে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চালটা সিদ্ধ করে নিচ্ছি। এবার একটি মিশ্রণ তৈরি করে নেব। এখানে বেরেস্তা নিয়েছি, দিয়ে দিচ্ছি কাঠবাদাম আর কাজু বাদাম, দিচ্ছি হাফ টেবিল চামচ গুঁড়া দুধ, ঘি 2 চা চামচ দিয়ে দিচ্ছি। এগুলোকে এখন হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণটি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এর জন্য কিন্তু বিরিয়ানির টেস্টটা 10 গুণ বেড়ে যায়। আমার কথা বিশ্বাস না হলে ট্রাই করে দেখতে পারেন। এরই মাঝে আমার পোলাও রান্নাটা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি একবার নেড়ে দিয়েছি। দেখতেই পারছেন চালটা ভিজিয়ে রাখার জন্য পোলাওয়ের চালগুলো কতটা লম্বা হয়েছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। এবারে এখানে মাংস অ্যাড করব। মাংসগুলো দিয়ে একবারে সব মেশাতে যাবেন না, তাহলে কিন্তু রাইসগুলো ভেঙে যাবে। আমি দুবারে মিশিয়ে নিচ্ছি। এখন হালকা করে একবার নেড়ে দিচ্ছি, পরবর্তীতে আরও একবার নেড়ে দেব, তখন পুরোপুরি মিশে যাবে। খুব আলতো হাতে মেশাচ্ছি যেন রাইসগুলো ভেঙে না যায়। এবারে চুলার আঁচটা একদম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রান্না করে নিচ্ছি। 5 মিনিট পর আবারও একবার আলতো হাতে নেড়ে দেব। এবারে কিন্তু রাইসের সঙ্গে মাংসগুলো খুব ভালোভাবে মিশে গেছে আর চালগুলো ভেঙে যায়নি। এবারে সেই বেরেস্তার মিশ্রণটি চারপাশ দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিটের জন্য দমে রাখবো। চুলার আঁচটা কিন্তু এখনও লোতেই আছে। 5 মিনিট পর চুলাটা অফ করে আবারও একবার সব কিছু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। এমন আরও মজার মজার রান্না পেতে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না কিন্তু। বিরিয়ানিটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়ে থাকে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।